ছোট্ট এই মাটির হাঁড়িতে পুরনো পদ্ধতিতে প্রতিদিন হাতে এক মণ চালের মুড়ি ভাজেন যশোরের মনিরামপুরের বাসন্তী রানী মণ্ডল। ডিজিটাল যুগেও পুরনো পদ্ধতিতে হাতে মুড়ি ভেজে দুই মেয়েকে লেখাপড়া শেখানোর পাশাপাশি কিনেছেন জমি, করেছেন বাড়ি। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য মাটির হাঁড়িতে মুড়ি ভাজার সম্পূর্ণ প্রসেস। বৌদি, আপনি কত বছর ধরে এই মুড়ি ভাজতেছেন?
এই আঠাশ তিরিশ বছর হবে।
এভাবে হাতেই ভাজতেছেন আঠাশ তিরিশ বছর ধরে?
হ্যাঁ, আঠাশ হাতেই ভাজতে হয়। এইভাবে দেখতেছেন, এইভাবেই ভাজছি হাতে। মাটির পাত্রে ভাজলে হয় মুড়ি ভালো ফোটে। চাউল তো টিনের দিলি তাড়াতাড়ি ফুটে যায়, মুড়ি ভালো হয় না।
এই জন্যই মাটির পাত্র ব্যবহার করতে হয়।
হ্যাঁ, মাটির পাত্রে মেলা মানে মুড়িটা চাউলটা অনেকক্ষণ ভাজা হয়, যতটুকু প্রয়োজন ততটুকু ভাজা হয়, মুড়ি ভালো হয়। আর টিনের তাই যদি চাউল দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি ফুটে যায়, মুড়ি ফোটে না।
আচ্ছা, এখন তো ডিজিটাল যুগ, এখন যেহেতু কলকারখানায় মুড়ি ভাজা হচ্ছে, তো ওই মুড়ির সাথে আপনার এই হাতে ভাজার মুড়ির চাহিদাটা কেমন?
অনেক চাহিদা।
প্রত্যেকদিন আপনি কত কেজি চালের মুড়ি ভাজেন বা কতটুকু মুড়ি ভাজেন আপনি
এক মণ চালের মুড়ি ভাজি বিক্রি করি প্রত্যেক দিন।
প্রত্যেক দিন?
সকালে ভোর পাঁচটায় উঠি, বেলা এগারোটা বারোটা পর্যন্ত ভাজলে আমার এক মণ ভাজা হয়ে যায়।
আচ্ছা, এই মুড়ি ভেজে আপনার এই সংসারে কি কি করছেন?
পাঁচ কাঠা জমি কিনেছি, ঘর বাড়ি করেছি, তিনটে মেয়ের অনার্স পড়াইয়ে অনার্স শেষ করে তাদের বিয়ে খাওয়া দিছি। এখন সবই মুড়ির খরচটা তো ফোটে মুড়ি।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই বাসন্তী বৌদির স্পেশাল হাতে ভাজা মুড়ি।